হ্যাঁ, সবাই মিলেই দেয়।
কমপ্লিট করব। ধন্যবাদ।
উপরে দেখ শিকারি,
আমরা গীত সংহিতা তার
নিচে দেখ, উপরে দেখ পাখি, নিচে দেখ শিকারি।
34 অধ্যায় একটু আমরা আসি।
ওপরে দেখ শিকারি, নিচে দেখ পাখি, হাতা ছাড়
34 অধ্যায়।
গীত সংহিতা তার 34 অধ্যায় আমরা আসি।
বড়। উপরে দেখ পাখি, নিচে দেখ শিকারি, ছাড় বড়।
34 অধ্যায় তার 8 পদ, গীত সংহিতা তার 34 অধ্যায় তার 8 পদে আমরা আসি।
উপরে দেখ পাখি, নিচে দেখ শিকারি, ছাড়
একটা বাক্য আমরা আসি,
আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন।
শিকারি। ওপরে দেখ শিকারি, ওপরে দেখ শিকারি, নিচে দেখ
আরেকবার পড়ি।
আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন।
পাখি, হাতা ছাড় বড় লোকের বেটা। না না ভিখারি, হাতটা ধর,
হালেলুয়া, ঈশ্বরের
জয় সদাপ্রভু।
হাতটা ধর, হাতটা ওপর দেখ পাখি, নিচে দেখ ছাড় ভিখারি, ওপরে দেখ
ধন্যবাদ। আচ্ছা, আমরা কুল কতজন দেখিনি হাত তুলি? কুল কতজন দেখিনি হাত তোলো?
দেখেনি কেউ?
শিকারি, ওপরে দেখ পাখি, না
কুল দেখোনি?
দেখেনি?
ওপরে দেখ শিকারি, নিচে দেখ পাখি, হাতটা ছাড় বড় লোকের
মা বুঝতে পারেনি। উনি স্কুল ভেবেছে, কুল বলেছেন, স্কুল ভেবেছে।
কেন স্কুল দেখেন?
কুল কুল স্কুল দেখেছেন না? তাহলে স্কুলের কথা বলছেন?
আচ্ছা, আমরা কতজন কুল দেখেছি হাত তুলি?
ফুল সবাই দেখেছে।
আপনি দেখেননি?
হ্যাঁ, সবাই
উপরে দেখ পাখি, নিচে দেখ শিকারি, হাতটা ছাড়
ভেরি গুড, দেখেছেন তো? হালেলুয়া।
হালেলুয়া।
আমরা কুল সবাই।
বড় লোকের বেটা ভিখারি।
দেখেছি।
আর যখন বাজারে প্রথম কুল ওঠে, বেশ দেখতে তো ভালো লাগে, কিন্তু একটু নিতে ভয় পাই।
ওপরে দেখ পাখি,
একদম তাই।
উঠে আসো কেন? উঠে আসো। হ্যাঁ,
না ও
ওদের সব পা ব্যথা হয়ে গেছে।
না নিচে, না নিচে দেখ, ওপরে দেখ,
ইনি বাজারে গেছেন, ইনি
বাজারে গেছে।
নিচে দেখ শিকারি, ওপরে দেখ পাখি,
আর বাজারে দেখছে বেশ টোপা টোপা কুল। কি দেখছে?
টোপা টোপা।
টোপা টোপা কুল। আর নিজেরও এরকম করছে, একটু জিভ দিয়ে একটু জিভটা বার করো,
ছাড় হাতটা ছাড়, হাতটা ছাড় গরিবের না।
নিজেরও একটু জিভে একটু জল আসছে, আবার ভাবছে নেবো কি নেবো না। কেন ভাবছে নেবো কি নেবো না?
উপরে দেখ পাখি,
যদি টক হয়,
ওদিকে তাকিয়ে বলো।
যদি টক হয়।
নিচে দেখ ছাড়
যদি টক হয় তাহলে তো আমার বর একটু পুজো করবে,
উপরে দেখ, উপরে দেখ, নিচে দেখ পাখি, ছাড় বড় লোক।
ছেলে মেয়েরা একটুখানি এই ওই সেই কত রকম কথা বলবে, সেই জন্য ভয় পাচ্ছে।
উপরে দেখ শিকারি, নিচে দেখ
সেই জন্য ভয় পাচ্ছে কুলটা টক হবে। অনেক অনেক কুল তিতো তিতো হয়, তিতো হয় না?
ছাড় বড় লোক।
আবার অনেক কুল আছে জলসা হয় না, মিষ্টি।
না, টক।
ঠিক বলছি তো? ও ভয় পাচ্ছে। দোকানদার বলছে ঠিক আছে তুমি একটা খেয়ে দেখো। বলে কি বলে না?
বলে।
বলে কি বলে না?
বলে।
দোকানদার কি বলছে?
খেয়ে দেখো।
তুমি একটা খেয়ে দেখো।
খেয়ে দেখো।
আর ও যখন একটা কুল খায়, একটু খাও, খাও খাও। ও যখন একটা কুল খায়, আমরা দেখাচ্ছি, ঠিক আছে? ও যখন একটা কুল খায়, ধরো এটা কুল, এটা কুল, ও যখন একটা কুল খায় আর যখন দেখে বাহ খুব সুন্দর তো, খুব ভালো লাগছে তো, তখন তুমি নাও কি নাও না?
হ্যাঁ, তখন তো কিছু নেই, অল্প করে হলেও একটু নিতে হবে।
অল্প একটু নি, 200 গ্রাম হলেও নি, তখন আর ভয় লাগে?
না,
না,
তখন ভয়টা কি হয়?
কেটে
মিষ্টি হয়ে
কেটে যায়,
যায়,
যায়, ভয়টা কেটে যায়।
কেটে যায়। কি হয়? কেটে যায়। আর তার যখন নাকি বাড়ি থেকে সবাই বলে বাহ, বর বলছে কি গো কুলটা তো খুব ভালো হয়েছে গো, তুমি একটু বেশি করে আনতে পারলে না?
মিষ্টি।
বলবে কি বলবে না ভালো হলে? ছেলে মেয়েরা বলে মা একটু বেশি আনতে পারলে না, ঠিক আছে কালকে গিয়ে আবার আনবো। আচ্ছা ও আবার কালকে এসছে বাজারে, কি বলছি?
আবার কালকে বাজারে।
আরে কালকে কি তুমি ভয় পাবে?
না, কালকে ভয় পাবো না অতটা।
কালকে ভয় পাবে আর কুল দেখে?
না,
না, কালকে আর কুল দেখে আর ভয় পাবে না, কারণ ভয়টা কেটে গেছে। কারণ ও একবার খেয়ে দেখেছে, তাই ভয়টা।
খেয়ে দেখেছি,
কেটে গেছে।
কেটে গেছে।
প্রথম দিন নিয়েছিল 200 গ্রাম, আজকে একটু বেশি করে টাকা এনেছে। কি এনেছে? একটু বেশি করে টাকা এনেছে। ধরো তুমি নেবে না আবার।
না, প্রভু আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভেরি গুড, হালেলুয়া। আসলের থেকে সুদ বেশি, এটা যখন আসল আছে সুদ আমি আরো বেশি পাবো। আমরা যদি দেখি বেশি করে টাকা এনেছে, কালকে নিয়েছিল 200 গ্রাম, আজকে বলছে 500 গ্রাম দাও, বলো 500 দাও। ভেরি গুড, হালেলুয়া, জোরদার তালি প্রভু যিশু নামে। পরে টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আমরা দেখলাম যে
ছোট হয়েছে।
বিষয়টা দেখলাম যে ঠিক আছে বসে পড়ো, যে কুলটা ও প্রথম দিন নিতে ভয় পাচ্ছিল, তাই না?
একদম।
টক হবে না, তিতো হবে, জলসা হবে না, কি হবে। কিন্তু প্রথম দিন যখন ও একটা চেক করে দেখলো না বেশ ভালো খেতে লাগছে তো, তখন কি করছে, বলছে 200 গ্রাম দাও। বাড়িতে যখন সবাই খেয়ে বলছে বাহ কুলটা তো খুব ভালো, তারপরের দিন বলছে ঠিক আছে, ওর মা বলছে কালকে বাজারে গিয়ে আবার আনবো ওখানে, তাই তো?
হ্যাঁ,
ও তারপরের দিন বাজারে গিয়ে বেশি করে টাকা নিয়ে বলছে দাদা আমাকে 500 গ্রাম দিন।
কোনটা খারাপ?
আমাকে ও কি তারপরের দিন একটা মুখে দেবে?
না।
মুখে দেবে? ও আর মুখে দেবে, কারণ স্বাদ পেয়ে গেছে। হালেলুয়া।
হালেলুয়া।
সেরকম ভাবে যিশুকেও আমরা বাইরে দিয়ে আমরা অনেক কিছু ভয় পাই, কি জানি বাবা ওরা কি করে দেয়, গরুর মাংস খায় না গরুর রক্ত খায়, না খ্রিস্টান করে দেবে, না নিচু জাতি, না যিশু বিদেশের ঈশ্বর, কি জানি কি। মানুষ প্রথমে ভয় পায় যিশুকে ডাকতে। তারা বিভিন্ন রকম তারা পরিকল্পনা করে, বলে যিশু হচ্ছে বিদেশের ঈশ্বর, কেউ বলছে যিশু হচ্ছে ঈশ্বরের পাঠানো দূত, কেউ বলছে যে যিশু ধর্ম প্রচার করতে এসেছে, কেউ বলছে যিশু ঈশ্বর নয়, যিশু হচ্ছে ঈশ্বরের পুত্র, কেউ বলছে যে যিশু মরে গেছিল ওই অবধি এসে আর কোনো তার অস্তিত্ব নেই। এক একজন আর এক এক রকম কথা, এক এক রকম ধারণা।
কথা।
কেউ বলছে ওরা নিচু জাত, কেউ বলছে ওদের ব্যবহার ওদের ভালো না, এক একজন এক এক রকম বলছে। কিন্তু যখন সেই ব্যক্তি নিজে আস্বাদন করে দেখলো, সেই আস্বাদন কথার মানে হচ্ছে টেস্ট।
টেস্ট করে দেখবো।
যখন পায়েস রান্না হয় তখন গন্ধ তো চিনি না দিলেও পায়েসের গন্ধ একই রকম হয়, যে আমরা একটু জিভে দিই তখন ওই না ঠিক আছে।
হ্যাঁ,
তাই আস্বাদন কথার মানে হচ্ছে চেখে দেখা। আস্বাদন মানে কি?
চেখে দেখা।
চেখে দেখা। তুমি নিজে তুমি যিশুকে ডেকে দেখো, যিশু তোমাকে কতই না ভালোবাসে। জোরদার তালি, হালেলুয়া।
একদম।
এতদিন তুমি এত চোখের জল ফেলেছো, এতদিন তুমি এত টাকা খরচা করেছো, এতদিন তুমি এত তাবিজ কবজ, এত তাগা ধাগা, এত কিছু তুমি পড়েছো, তুমি এতদিন এত কিছু গাছের মধ্যে বড় বড় ইট তুমি বেঁধে এসেছো, কত জায়গায় তুমি মানত করে এসেছো, কিন্তু আজকে আমি তোমাকে বলছি সেই যিশুকে তুমি আস্বাদন করো। সেই যিশুকে তুমি নিজে তোমার মুখ থেকে, তোমার অন্তর দিয়ে তুমি একবার ডেকে দেখো। হালেলুয়া। তিনি তোমার ডাকে সাড়া দেন কি দেন না, তিনি তোমাকে প্রেম করেন কি করেন না, তিনি তোমাকে ভালোবাসেন কি বাসেন না, তুমি একবারটা তুমি ডেকে দেখো।
হালেলুয়া।
তিনি কত প্রেমিক ঈশ্বর, তিনি কত দয়ালু ঈশ্বর। আপনি এরকম ভাবে পড়ে থাকবেন না, আপনি এরকম কষ্টের মধ্যে পড়ে,
আসো।
থাকবেন না, থাকবেন না।
এরকম যন্ত্রণার মধ্যে পড়ে আপনি একবার নিজে ডেকে দেখুন প্রভুকে।
ইয়েস,
যখন ডাকবেন, আমাদের কিছু লাগে না, জল লাগে না, ফুল লাগে না, ধূপকাঠি লাগে না, মোমবাতি লাগে না, আমাদের এইসব কোনো কিছুই প্রয়োজন পড়ে না।
কিচ্ছু লাগে না।
আপনি শুধু হৃদয় দিয়ে প্রভুকে ডাকুন, আর তিনি আপনার ডাকে তিনি সাড়া দেবেন।
হৃদয় দিয়ে প্রভুকে ডাকতে হবে।
যতবার ডাকবেন, যেসব জায়গাতে ডাকবেন, তিনি সমস্ত জায়গাতে তিনি সাড়া দেবেন।
সাড়া দেবেন।
আপনি নিজেই বুঝতে পেরে যাবেন যে সত্যি যিশু কত দয়ালু, যিশু আমায় কত না ভালোবাসে, এবং যিশু কি না পারেন, যিশু সবকিছুই তিনি করতে পারেন।
একদম।
পারে।
কিন্তু যারা ডাকছে না,
তাদেরকে কেন সাড়া দেবেন?
যারা চেক করে দেখছে না, তারা যিশুকে নিয়ে বিভিন্ন রকম ভাবে তাদের মতামত, বিভিন্ন রকম ভাবে তাদের বলছে বিদেশের ঈশ্বর, বলছে খ্রিস্টানদের ঈশ্বর, বলছে নিচু জাত, কেউ বলছে যিশু নিজেই বাঁচতে পারেনি, আমাদেরকে কি বাঁচাবে।
শুধু আমাদের জন্য
এরকম ভাবে এক একজনের মতামত। কিন্তু যেদিনকে তুমি হৃদয় দিয়ে প্রভুকে ডাকবে, তোমার সমস্ত অসম্ভব জিনিসকে প্রভু সম্ভব করে দেবেন।
বস, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, বস বস, ঝাঁটটা মারবো কিন্তু, ঝাঁটটা মারবো একদম, বস বস বস।
তোমার সমস্ত রোগ থেকে তিনি তোমাকে মুক্ত করে দেবেন, তিনি তোমার প্রবলেম থেকে তিনি তোমাকে সলভ করে দেবেন। যিশু তোমাকে ভালোবাসেন। আমেন। যিশু এর জন্য পৃথিবীতে এসেছিলেন যাতে মানুষ আমরা পাপের থেকে উদ্ধার পাই, শয়তানের হাত থেকে যেন ছুটকারা পাই। হালেলুয়া। যিশু ধর্ম পরিবর্তন করতে আসেনি। যিশু বলছে তুমি মন ফিরাও, তুমি মনটাকে তুমি পরিবর্তন করো, অন্যায় পাপ থেকে দূরে সরে যাও। ধর্ম বলতে কি বোঝায়? সত্য পথ। অধর্ম বলতে অসত্য পথ।
অসত্য পথ
তাই যিশু বলছে মনটাকে ফিরাও, পাপের থেকে মন ফিরাও। তাই আমরা যখন পাপ থেকে মন ফিরে যখন প্রভুর কাছে আসি, তো প্রভু আমাদের সব দিক থেকে তিনি আশীর্বাদ করেন।
আশীর্বাদ করেন।
তাই তিনি বলছে চেখে দেখো সদাপ্রভু কত তুমি নিজে ডেকে দেখো ঈশ্বর তোমায় কত না ভালোবাসেন।
কত না ভালোবাসে।
তুমি নিজে বুঝতে পেরে যাবে, এত কিছু খরচাপাতি করে কিছু পাইনি, আর যিশুকে শুধু বললাম, তাহলে কে আমাকে ভালোবাসে, কে আমাকে ভালোবাসে?
একদম একদম।
সে তো আমার কাছে কিছুই চাইনি, জল ফুল ধূপকাঠি মোমবাতিতে কিছুই চাইনি, তা সে আমাকে ডেকেছে, আমি তাকে ডেকেছি, আর সে আমার ডাকে সাড়া দিয়েছে।
হালেলুয়া।
আমেন।
আমেন।
এই অবধি আজকে আমাদের ঈশ্বরের বাক্য হলো। আজকে আমরা এই অবধি কমপ্লিট করলাম প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। জোরদার তালি পিতা পরমেশ্বরের জন্য,
Hallelujah.
জোরদার তালি প্রভু যিশুর জন্য, জোরদার তালি পবিত্র আত্মার জন্য।
Thank you, Jesus.
Thank you.